নমস্কার বন্ধুরা, Indian youtuber Mamoni চ্যানেলে আমার নতুন আর পুরনো সকল বন্ধুদেরকেই আমি স্বাগত জানাচ্ছি। ডিম নিয়ে এলাম। ডিম দিয়ে আজকে আমি একটা পদ তৈরি করব। ডিম কিন্তু আমরা বাচ্চা বড় সবাই খেতে খুব ভালোবাসি, আর ডিম দিয়ে কিন্তু নানান রকমের রেসিপি তৈরি হয়। আজকে আমি বানাচ্ছি ডিমের মালাইকারি। তার জন্য দেখুন এখানে ডিমগুলোকে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার সেদ্ধ করে সেলটা ছাড়িয়ে একটুখানি চিড়ে নিয়েছি। আর এদিকে কড়াইয়ে তেল গরম করে তেলের মধ্যে একটু নুন আর একটু হলুদ আমি দিয়ে দিলাম। নুন হলুদটা যখন ভালোভাবে তেলের সাথে মিশে গেল তখন ডিমগুলো দিয়ে আমি ভেজে নিচ্ছি। বেশি কিন্তু কড়া লালচে করে ভাজবো না, হালকা করে এখানে ডিমগুলো ভেজে আমি তুলে নিলাম। তারপরে এদিকে একটা মশলা তৈরি করছি, যার মধ্যে আছে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা আর কাজু বাদাম। এগুলোকে মিক্সিতে আমি একটা পেস্ট তৈরি করে নেব। আর যেই তেলটার মধ্যে ডিম ভেজেছিলাম সেই তেলটার মধ্যে আর একটু আমি তেল অ্যাড করলাম, করে গোটা জিরে ফোড়নে দিলাম। তারপরে ওই মশলাটা দিয়ে দিচ্ছি, যেটার মধ্যে ছিল পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা আর কাজু বাদাম। দিয়ে ভালো করে এটা নেড়ে নিচ্ছি, কারণ কাজু বাদাম কিন্তু পেস্ট নিচে লেগে যায়, তাই এটাকে ভালো করে নেড়ে যেতে হবে। আর একটু নুন দিয়ে দিলাম, হলুদ দিলাম, দিয়ে নুন হলুদটা মিশিয়ে নিচ্ছি। এখানে আমি কোনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি না, কারণ কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম, কালারটা হবে। এবার ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। এক চামচ জিরের গুঁড়ো দিলাম। জিরের গুঁড়োটাও ভালো করে এটার মধ্যে মিশিয়ে নেওয়া হলো। আর ডিমের মালাইকারিটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হবে, তাই এক চামচ চিনি দিলাম। চিনিটা কম বেশি নিজেদের অনুসারে দেবেন। দেখুন মশলাটা কষে গেছে, সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন ডিমের মালাইকারি তো নারকেলের দুধ তো দিতে হবেই। আমি এখানে ঘরে নারকেল কুড়িয়ে ওটার থেকে গরম জল দিয়ে দুধটা বের করেছি। আপনারা যদি পারেন তো কিন প্যাকেটে কেনাও পাওয়া যায়, ওই নারকেলের দুধটা ইউজ করতে পারেন। এখানে আমি ঘরে বানানো নারকেল দুধটা দিলাম। তারপরে ওই দুধটা যে বাটিটার মধ্যে রেখেছিলাম সেই বাটিটার মধ্যে একটু জল দিয়ে একটুখানি জল দিয়ে দিলাম। ঝোল কিন্তু বেশি রাখবো না, এতটাই ঝোল থাকবে। দু মিনিট আমি এটাকে ভালো করে ফুটিয়ে নেব। আর হ্যাঁ, এটা মনে রাখতে হবে, গরম মশলার গুঁড়ো দিলাম। আর এটা মনে রাখতে হবে যে নারকেল দুধটা যখনই আমি দেব তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে রাখতে হবে, নাহলে কিন্তু কেটে যাবে। ভালো করে দু মিনিট আমি এটাকে ফুটিয়ে নিয়ে তারপর ডিমগুলোকে দিয়ে দিলাম। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার ডিমের মালাইকারি। এটাকে আমি আর দু মিনিট মতো রেখে সার্ভ করে নিচ্ছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার নিশ্চয়ই করে করবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করছি পাশের বেল আইকনটা প্রেস করে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার সাথে যারা রয়েছেন তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করলাম ডিমের মালাইকারি দিয়ে।